আসসালামু আলাইকুম সবাইকে। তো মিল্টন সমাদ্দারের ওয়াইফ নাকি সে জানেই না মিল্টন samadder কিভাবে তার সে কাজগুলো পরিচালনা করত, কিভাবে সে অর্থ সম্পদ উপার্জন করত। এখান থেকে কিন্তু একটা জিনিস পরিষ্কার ভাই, আপনি আপনার পরিবারের জন্য সৎভাবে উপার্জন করবেন নাকি আপনার পরিবারের জন্য অসৎভাবে উপার্জন করবেন, এটা আপনার ব্যাপার, একান্তই আপনার ব্যাপার। কিন্তু বিষয় যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে কিন্তু আপনার অপকর্মের দায় আপনার পরিবার অথবা কেউই নিচ্ছে না। দেখেন, যার জন্য আপনি, যাদেরকে ভালো রাখার জন্য আপনি এখন অবৈধভাবে অসৎভাবে টাকা উপার্জন করছেন, সামান্য একটু দুনিয়ার একটু বিপদে পড়ার কারণে তারা কিন্তু আপনার থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, তারা আপনাকে আর চিনছে না। ইভেন তারা বলছে সে তারা জানতোই না, মানে ব্যাপারটা কি, আপনি কি কাজ করেন, এত টাকা কোত্থেকে নিয়ে আসতেছেন, এটা যদি পরিবারের লোকজন না জানে তাহলে কি জানবে? আমি আমার কথা হচ্ছে সেটা। সো ভাই, আমার একেবারে পরিষ্কার কথা, মিল্টন সমাদ্দারের কাছ থেকে আমরা একটা শিক্ষা গ্রহণ করতে পারি, সেটা হচ্ছে পরিবারকে ভালো রাখতে গিয়ে, হ্যাঁ অবশ্যই পরিবারকে ভালো রাখার দায়িত্ব আপনার, আমার, সবার, কিন্তু পরিবারকে ভালো রাখতে গিয়ে কিন্তু এভাবে নিজেকে অপকর্মে জড়ানো যাবে না, যাতে করে আপনার বিষয়টা এমন দাঁড়ায় যে পরিবার দায় নিতে চায় না, রাষ্ট্র দায় নিতে চায় না, নিজেকেই শাস্তি ভোগ করতে হয় এপার ওপার দুই ওপারে, অর্থাৎ মৃত্যুর আগে মৃত্যুর পরেও। সো আমরা এখান থেকে একটা শিক্ষা নিব, অপকর্ম থেকে আমরা বেরিয়ে আসব।